আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কুষ্টিয়া জেলার খোকসা থানার ওসমানপুর ইউনিয়নের হিজলাবট গ্রামের ঐতিহ্যবাহী লাল তেঁতুল গাছ। এই হচ্ছে সেই লাল তেঁতুল গাছ। আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটাই সেই লাল তেঁতুল গাছ। এখানে তিনটা গাছ রয়েছে, এর মধ্যে এইটা হচ্ছে লাল তেঁতুল গাছ। খোকসার ঐতিহ্যবাহী লাল তেঁতুল বাংলাদেশের কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ওসমানপুর ইউনিয়নের হিজলাবট গ্রামে গড়াই নদীর তীরে অবস্থিত। এই তেঁতুল গাছের বিশেষত্ব হলো এর তেঁতুলগুলো লাল রঙের হয়। এই বিরল প্রজাতির গাছটি দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন। ঐতিহ্য, স্থানীয়দের মতে এই তেঁতুল গাছটি প্রায় ৩০০ বছরের পুরনো। ব্রিটিশ আমলের নীলকররা এই অঞ্চলে নীলকুঠি স্থাপনের সময় এই তেঁতুল গাছগুলো রোপণ করেছিলেন বলে ধারণা করা হয়। এখানে তিনটি তেঁতুল গাছ রয়েছে, যার মধ্যে একটিতে লাল তেঁতুল ধরে এবং অন্য দুটিতে সাধারণ সাদা রঙের তেঁতুল ধরে। এর বৈশিষ্ট্য, এই লাল তেঁতুলের বাইরের অংশটি সাধারণ তেঁতুলের মতোই, তবে ভিতরের অংশটি সিঁদুর রঙের লাল। এর স্বাদ অন্যান্য তেঁতুলের তুলনায় একটু বেশি টক মিষ্টি। বিজ্ঞানীদের মতে প্রজননের সময় ক্রোমোজোমের বিন্যাসে ক্রসিং ওভারের কারণে এই নতুন বৈশিষ্ট্যের সৃষ্টি হয়েছে। এই লাল তেঁতুলের গুরুত্ব হচ্ছে এই বিরল প্রজাতির তেঁতুল গাছটি খোকসার ঐতিহ্য ও সংস্কৃতির একটি অংশ। লাল তেঁতুল মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। এই তেঁতুলের বাণিজ্যিক সম্ভাবনা অনেক ভালো। সংরক্ষণ, এই তেঁতুল গাছটি বা এই গাছগুলো সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। স্থানীয়রা এই ঐতিহ্যবাহী তেঁতুল গাছটি সংরক্ষণের দাবি জানিয়েছেন। সরকারিভাবে এই গাছটি সংরক্ষণের উদ্যোগ নেওয়া হলে এটি একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিত লাভ করতে পারে। আমরা সচরাচর দেখি যে বট গাছ বা পায়ু গাছ, এটা হচ্ছে অনেক বয়সী গাছ হয়ে থাকে, ১০০ বছর, ১৫০ বছর বা ২০০ বছর। কিন্তু এই যে তিনটা তেঁতুল গাছ, এই তিনটা তেঁতুল গাছ আজ থেকে প্রায় ৩০০ বা ৩৫০ বছরের পুরনো এবং এইটা ছিল হচ্ছে সম্রাটের আমলের, সম্রাট জমিদারের আমলে তারা সেই সময় তাদের প্রয়োজনে এই গাছ তিনটি রোপণ করে। কিন্তু পরবর্তীতে হচ্ছে এই তিনটে গাছ এখানে এইভাবেই থেকে যায় এবং এটা দীর্ঘদিন ধরে এইভাবেই আছে। গাছটিতে প্রতি সিজনে বা প্রতি তেঁতুলের সময় বিপুল পরিমাণ তেঁতুল এখানে ধরে এবং স্থানীয়রা এগুলা হচ্ছে ভোগ করে থাকে। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।